হ্যালো গাইজ, কি অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। অ্যান্ড এই ভিডিওতে আমি কি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো বা তুমি বুঝে গেছো যে আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কিভাবে মোবাইল লেজেন্ডের ডায়মন্ড একদম চিপেস্ট ওয়েতে বাই করা যায়। একদম চিপেস্ট ওয়ে বলতে like U I D diamond purchase, like এর আগের ভিডিওতে আমি দেখাইছিলাম না, যত লাইক অনলাইনে যত স্টোরগুলো আছে মানে অনলাইন শপগুলো আছে তাদের চেয়ে কিন্তু আমরা কম দামে দিচ্ছিলাম তোমাদেরকে। অ্যান্ড ওই ভিডিওতে কিন্তু আমরা যথেষ্ট প্রমাণ শো করছি যে আমরা লেজিট কিনা। তো ওই ভিডিওর লিঙ্কটা আমি এই ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে অথবা ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিব। তোমরা যারা নতুন এই ভিডিওটা দেখতেছো তোমরা চাইলে সেই ভিডিওটা দেখতে পারো, যেখানে আমি ইউআইডি দিয়ে আর সার্ভার কোড দিয়ে কিভাবে ডায়মন্ড পারচেস করতে হয় একদম কম দামে অনলাইনের যে কোনো ওয়েবসাইটের তুলনায় সবকিছুই সেখানে দেখাই দিয়েছিলাম। তবে আজকের এই ভিডিওতে আমি সেই ভিডিওর চেয়েও কম দামে ডায়মন্ড পারচেস করার মেথড তোমাদের সাথে শেয়ার করব এবং এই মেথডটা একটু অন্যরকম, that's why এই মেথডটাতে একটু কম দামে তোমরা ডায়মন্ড কিনতে পারবা, একটু না একেবারে হিউজ একটা কম দামে। তো চলো এখন এক্সপ্লেন করা যাক। আজকে যে মেথডটা আমি তোমাদের সাথে শেয়ার করতেছি, এই মেথড ব্যবহার করে যদি তোমরা উইকলি পাস বাই করো তাহলে তোমরা শুধুমাত্র দেড়শো টাকায় উইকলি পাস পারচেস করতে পারবে। লাইক তোমার গেমের মধ্যে যেই উইকলি পাসের দাম একশো ষাট টাকা, সেটা আমরা দেড়শো টাকায় দিতে পারবো এই মেথড ইউজ করে যদি তুমি পারচেস করো। তবে এখানে বেশ কিছু জিনিস বোঝার আছে, সবকিছুই বুঝাবো তোমাদেরকে। তো চলো ভিডিওটা ডিপলি এক্সপ্লোর করা যাক। এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে আমাদের ওয়েবসাইটে দেখাইছিলাম যে তোমরা যারা মোবাইল লেজেন্ডের ডায়মন্ড পারচেস করতে চাও তোমরা এখানে আসবা। এই যে ডায়মন্ড পারচেসের লিস্টটা এখানে দেওয়া আছে, এটা তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ। সেটা হচ্ছে যে লাইক এই যে লিস্টটা এখানে প্রাইস দেওয়া আছে, সেটা হচ্ছে ইউআইডি দিয়ে পারচেস করতে পারবা তুমি। এই যে এখানে দেখো ইউআইডি দিয়ে পারচেস করতে পারতেছো। এন্ড এই মেথডে লাইক তুমি যদি পারচেস করো একটা উইকলি প্রাইসের দাম পড়ে একশো আশি টাকা। অবশ্য অন্যান্য ওয়েবসাইটের চেয়ে কমই আছে, এমন না যে অনলাইনের ওয়েবসাইটের চেয়ে দাম বেশি আছে, বাট এমন না যে ওকে ওকে তো এখানে একশো আশি টাকায় তুমি একটা উইকলি পাস পাচ্ছ। এখন কথা হচ্ছে যে আমরা যে মেথডটা এবার তোমাদেরকে শেয়ার করতেছি সেটা হচ্ছে ইনগেম পারচেস। তো তোমরা যারা ইনগেম পারচেস করতে চাও, ইনগেম পারচেস মানে তোমার আইডি পাসওয়ার্ড দিয়ে আমাদের থেকে কেনাই নিতে চাও ডায়মন্ড, তোমরা চাইলে সেটাও করতে পারো। এই মেথডের মাধ্যমে তোমরা অনেক কম দামে আমাদের থেকে ডায়মন্ড পারচেস করতে পারবা। এখন তোমার মনে প্রশ্ন জাগতে পারে যে আমাদের থেকে ইনগেম পারচেস আমরা কি আসলে ট্রাস্টেড কিনা, মানে আইডি পাসওয়ার্ড দেওয়া ঠিক হবে কিনা, ব্লা ব্লা যদি তোমার মাথায় কোয়েশ্চেন থাকে তাহলে তোমাকে আমি বলবো আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সের মধ্যে আমাদের লাস্ট ভিডিওর মানে যেই প্রথম ভিডিওটা ছিল যেখানে আমি ইউআইডি টপ আপের ব্যাপারে এক্সপ্লেন করছিলাম, সেখানে আমরা যথেষ্ট প্রুফ দিছিলাম যে আমরা ট্রাস্টেড কিনা। তোমরা সেই ভিডিওটা দেখলেই সব কিছু বুঝে যাবে। ওকে, তো ইনগেম পারচেসের ব্যাপারে আমি এখন ডাইরেক্টলি এক্সপ্লেন করতেছি, আমি ওই ভিডিওর ব্যাপারে আর কিছু বলতে চাই না। তো তোমাদের মধ্যে যাদের ট্রাস্ট ইস্যু আছে তোমরা ওই ভিডিওটা আগে দেখবা, দেন আমাদের থেকে পারচেস করবা। ইন গেম ডায়মন্ড হচ্ছে সবচেয়ে কম দামে তুমি কিনতে পারবা। এখানে দেখো আমি তোমাদেরকে প্যাকেজগুলো দেখাচ্ছি। ইন গেম পারচেসে তোমাকে জাস্ট মুনটুন আইডি পাসওয়ার্ড দিতে হবে। মুনটুন আইডি পাসওয়ার্ড ছাড়া আমরা পারচেস করি না। অ্যান্ড মুনটুন আইডি পাসওয়ার্ড দিলেও তোমার অ্যাকাউন্ট আমরা কোনোভাবে হ্যাক করতে পারবো না।
বা তোমার অ্যাকাউন্ট চুরি করার কোনো পসিবিলিটিস নেই। আমি এগুলো সব কিছুই তোমাদের বুঝাই দিব। ওকে, তো ইন গেম পারচেসের মধ্যে এই তিনটা প্যাকেজ এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে দুইশো পঁচাত্তর ডায়মন্ড, মানে আড়াইশো প্লাস টু ফাইভ যে ডায়মন্ডটা থাকে সেটা, অ্যান্ড পাঁচশো পঁয়ষট্টি ডায়মন্ড মানে হচ্ছে পাঁচশো প্লাস সিক্স ফাইভ যে ডায়মন্ড এর প্যাকেজটা থাকে সেটা, আর এখানে হচ্ছে এগারোশো পঁচপান্ন ডায়মন্ড। তো এখন গাইজ লুক এট this, এখানে দেখেন যে এই প্যাকেজগুলোর দাম এখানে দেওয়া আছে, মানে তিনশো পঞ্চাশ টাকা, তারপরটা হচ্ছে সাতশো টাকা মানে পাঁচশো পঁয়ষট্টিটা, অ্যান্ড এরপরে হচ্ছে বারোশো প্রায় মানে এগারোশো পঁচপান্ন ডায়মন্ড, সেটা হচ্ছে চোদ্দোশো টাকা। ওকে, তো এই প্যাকেজগুলোর মধ্যে একটা জিনিস তুমি খেয়াল করো, সেটা হচ্ছে যে আমাদের আগের যে ইন গেম মানে ইউআইডি পারচেসের যে প্যাকেজগুলো ছিল সেইখানে দেখো যে কত প্রাইসের ডিফারেন্স আছে। পাঁচশো পঁয়ষট্টি ডায়মন্ডের যে প্যাকেজটা আছে সেটা আমরা এখানে মানে ইনগেম পারচেসে তুমি সাতশো টাকায় পাচ্ছ, কিন্তু তুমি যদি ইউআইডি দিয়ে সেই জিনিসটা পারচেস করো সেটা তোমাকে নয়শো পনেরো অথবা এই যে দেখো এখানে দেখো নয়শো দশ টাকায় পারচেস করতে হবে। তো হোপ তুমি বুঝতেছো যে পুরো দুইশো টাকার একটা তফাৎ আছে এখানে। তো তুমি যদি একজন রেগুলার গেমার হয়ে থাকো and like regular top up করে থাকো, তো তোমাকে আমি সাজেস্ট করবো অবশ্যই ইন গেম পারচেস করো। আর একটা কথা মনে রাখবা, তুমি আমাদের থেকে পারচেস করতেছো এই কারণে তুমি লাইক অনেকটাই সেফ ভাবেই পারচেস করতে পারতেছো, তোমার আইডির কোনো রিস্ক থাকতেছে না। তো অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট রিফান্ড পলিসিও থাকতেছে। তো এই যে ব্যাপারটা, যদি আমাদের পক্ষ থেকে কোনো সমস্যা হয় বা কোনো রকমের ঝামেলা বাইধা যায়, সেটার জন্য তুমি যে রিফান্ড পাইতেছো এটা তো আমি ডাইরেক্টলি তোমারে বলে দিতেছি, এত ক্লিয়ারভাবে কোনো সেলারই তোমাকে এত সুবিধা দিবে না। ওকে, আমাদের একটা কাস্টমার আসছে যে কিনা এখন একটা উইকলি পাস নেবে হয়তো বা। ওকে, তো লাইক এইভাবে গাইজ যে আমাদের ট্রাস্টের যাদের ইস্যু ছিল এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ ডাইরেক্টলি লাইক অনেকে আছে যারা আমাকে এই মুহূর্তে একজন নক দিছে, তো সে আমাদের থেকে মেবি ইউআইডি দিয়ে পারচেস করবে। তো এখন আমি মেইনলি টপিকের মধ্যে আসি, সেই টপিকটা এটা যে গাইজ ট্রাস্ট ইস্যু তো আর থাকতেছেই না, অ্যান্ড তুমি হান্ড্রেড পার্সেন্ট রিফান্ড পাচ্ছই, অ্যান্ড এখানে দামের যে ব্যাপারটা আছে সেটার মধ্যে হিউজ পার্থক্য আছে। তুমি জাস্ট এখানে এগারোশো পঁচপান্ন ডায়মন্ড, এগারোশো তিরিশ ডায়মন্ডের দামে আমাদের এখানে আঠারোশো টাকা লেখা আছে। দেখো এগারোশো তিরিশ ডায়মন্ডের দাম এই যে আঠারোশো টাকা, যেটা তুমি লাইক এগারোশো পঁচপান্ন ডায়মন্ড পাচ্ছ মাত্র চোদ্দোশো টাকা, মানে চোদ্দোশো টাকা সরি চারশো টাকার একটা ডিফারেন্স। তবে এখানে একটা যে ডেলিভারির টাইমটা আছে সেটা অনেক বড়, সেটা হচ্ছে দুই থেকে চার ঘন্টা তোমার আইডি লগ ইন করার পরে। অ্যান্ড তোমার থেকে আমরা টাকা ততক্ষণ পর্যন্ত নিব না যতক্ষণ না পর্যন্ত আমরা লাইক তোমাকে সিরিয়াল দিচ্ছি অ্যান্ড তোমার আইডিতে লগ ইন করতেছি। একবার লগ ইন করার পরে তোমার থেকে আমরা টাকা নিব। তো হোপ তোমরা বুঝতে পারছো যে ব্যাপারটা কিভাবে কাজ করবে। তোমাকে তোমার মুনটুন আইডি পাসওয়ার্ড দিতে হবে। আমরা লগ ইন করার পরে লাইক আমাদের আর একটা কাস্টমার আসছে লল। তো তোমার আইডি পাসওয়ার্ড দেওয়ার পরে লাইক আমরা লগ ইন করার পরে তোমাদের থেকে তোমার পেমেন্টটা নিব অ্যান্ড আমাদেরকে তারপরে তোমাকে দুই থেকে চার ঘন্টা সময় দিতে হবে। দেন আমরা তোমার অ্যাকাউন্ট থেকে তোমার কাঙ্ক্ষিত প্যাকেজটা পারচেস করে দিব। এরপরেও যদি কোনো সমস্যা হয় লাইক আমরা নাও দিতে পারি বা এমন কিছু হয়, আমরা সব কিছু তোমাদেরকে টাচে থাইকা লাইক জানাবো। এই ব্যাপারটা লাইক ইনগেম পারচেসে একটু লাইক টাইম লাগে, that's why আমরা লাইক তোমাদের থেকে নাম্বারটা নেই অ্যান্ড then তোমাদের সাথে যোগাযোগ করি। তো যারা লাইক ইন গেম পারচেস করতে চাও বা আগে যারা ইউআইডি থেকে পারচেস করতেছিল বড় বড় প্যাকেজগুলো, আমি তাদেরকে সাজেস্ট করবো ইন গেমে যাওয়ার, কারণ এখানে তুমি একটা হিউজ প্রাইস অ্যামাউন্টের মধ্যে ডিফারেন্স দেখতে পারবা অ্যান্ড এটা তোমাদের জন্য বেটার। কারণ হয় কি, তোমরা লাইক তিন চার হাজার টাকা বা পাঁচ হাজার টাকায় যতটুকু ডায়মন্ড পাচ্ছ, লাইক এই যে প্যাকেজটা দেখো তিন হাজার চারশো টাকায় তুমি হচ্ছে আঠারোশো লাইক দুই হাজারের মতো ডায়মন্ড পাচ্ছ এখানে তিন হাজার চারশো টাকায়। কিন্তু এই যে দুই হাজার ডায়মন্ডটা তুমি পাচ্ছ কত মাত্র লাইক চোদ্দো চোদ্দো কত আঠাশশো টাকায়। তিন হাজার টাকার যে প্যাকেজটা বা চৌত্রিশশো বা পঁয়ত্রিশশো টাকার যে প্যাকেজটা, সেই প্যাকেজটা তুমি পাচ্ছ এখানে আট আঠাইশশো টাকায়। তো এই হচ্ছে কথা গাইজ। তো তোমরা যারা লাইক একদম চিপেস্ট ওয়েতে ডায়মন্ড পারচেস করতে চাচ্ছিলা অ্যান্ড এর আগেও যারা আমাকে ইনগেমের ব্যাপারে আস্ক করতেছিল আমাদের চ্যানেল থেকে, অনেকেই ইউআইডির যে ভিডিওটা ছিল যেটা পাবলিশ হওয়ার পরে অনেকে আমাকে আস্ক করছিল যে লাইক গাইজ আপনারা ইউআইডি বা ইন গেম পারচেস সেল দেন কিনা। তো তখন আমি বলছিলাম যে আমি খুব জলদি ইনক্লুড করবো এটা, এই মুহূর্তে আমার কাছে সেইভাবে রিসোর্স নাই, বাট অ্যাট this point বা অ্যাট this moment আমার কাছে সেই পরিমাণ রিসোর্স আছে অ্যান্ড আমি তোমাকে হেল্প করতে পারবো ইন গেম পারচেসের ক্ষেত্রে। অ্যান্ড আমি তোমাদেরকে একটা কথা বলি, আমাদের নতুন একটা কম্বো আমরা বানাইছি, সেটা হচ্ছে যে তোমরা যদি মিনিমাম যদি পাঁচটা উইকলি অর্ডার করো, লাইক দেড়শো টাকায় তোমরা নিতে পারবা, দেড়শো টাকা করে, তবে তোমাদেরকে পাঁচটা উইকলি নিতে হবে অ্যান্ড সেটা হচ্ছে ইন গেম মেথডে। পাঁচটার উপরে তোমরা যত ইচ্ছা তত নিতে পারো, লাইক দশটার বেশি তো দেওয়াও যায় না, তো পাঁচটার উপরে লাইক ছটা সাতটা আটটা নয়টা দশটাও নিতে পারো। অ্যান্ড যারা লাইক এমনি নিতে চাও যে তিনটা উইকলি নিব অ্যান্ড হচ্ছে তারা প্লিজ এই যে তিনটা উইকলি আর এই যে মিডিলের যে প্যাকেজটা মানে পাঁচশো পঁয়ষট্টির, সেটা হচ্ছে তোমরা পারচেস করতে পারো, শুধুমাত্র তোমাদের এগারোশো পঞ্চাশ টাকা পড়বে। তো তোমরা তিনটা উইকলি পাবা অ্যান্ড হচ্ছে এই প্যাকেজটা পাবা। তো এই হচ্ছে গাইজ অর্ডারের পলিসি। ইন গেমে ছোট অর্ডার নিয়ে কোনো লাভ নাই, that's why আমরা বড় অর্ডারগুলোই নেই। তো দুশো পঁচাত্তর ডায়মন্ডের জন্য কেউ আস্ক করবেন না আশা করি, কারণ এত ছোট অর্ডারের জন্য আমরা নাও নিতে পারি। তো হোপ বুঝতে পারছেন, কারণ আপনার একটা আইডির পেছনে আমাদেরকে দুই থেকে তিন ঘন্টা খাটতে হয়, তারপরে যা আমরা পারচেস করে দিতে পারি। আইডি লগ ইন করার পরে মন্টুন আমাদেরকে হয়তোবা পারচেস করতে দিবে না সাথে সাথেই, কারণ মন্টুন মনে করে যে আমরা আইডিটা হ্যাক করছি বা এমন কিছু করছি, যার ফলে তারা মনে করে যে ডেঞ্জারে আছে অ্যান্ড সেই মোমেন্টে তারা পারচেস করতে দেয় না। তো এই মোমেন্টে আমাদেরকে গেম খেলা লাগে তোমার আইডি থেকে অনেকক্ষণ। তো এইটাই হচ্ছে মেইন রিজন যে আমাদের ডেলিভারিতে লেট কেন হচ্ছে, তোমার আইডি থেকে কিছুক্ষণ গেম খেলা লাগে অ্যান্ড then purchase করে দিতে হয়। তো এই বিষয়গুলো অনেক সেলারই কনফার্ম করে না এবং বোঝায় না, বলে না, আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিলাম। তো অর্ডার করতে কিছু করতে হবে না, আমাদের ওয়েবসাইটের বা আমাদের ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপের নাম্বারও তোমরা দেখতে পাচ্ছ পুরো স্ক্রিন জুড়ে, তো তোমরা ডাইরেক্টলি সেখান থেকে অর্ডার করে নিতে পারো অ্যান্ড বুক করতে পারো। আমরা তোমাদেরকে কল দিয়ে জানাবো তোমার যখন সিরিয়াল আসবে তখন। অ্যান্ড এই জিনিসটার লাইক অনেক লম্বা সিরিয়াল থাকে, that's why একটু সময় তো লাগতেই পারে। অ্যান্ড তোমাকে ওটা বুঝতে হবে এবং ইয়া করতে হবে, সিরিয়াল দিয়েই নিতে হবে। অ্যান্ড এই জিনিসটার রেট অনেক বেশি গ্যাপ থাকে অরিজিনাল যে ইউআইডি পারচেসের চেয়ে অনেক বেশি গ্যাপ থাকে, ওখানে ট্যাক্স ভ্যাট দেওয়া লাগে বারবার অ্যান্ড মুনটুনের সাপ্লায়ার থেকে নেওয়া ব্লা ব্লা বহুত কাহিনী। তবে এখানে ডেলিভারি টাইমের মধ্যে যেমন বিশাল একটা মনে করো যে গ্যাপ আছে, সেখানে ইউআইডি পারচেসে তুমি সেটা মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যে বা চার মিনিট বা পাঁচ মিনিটের মধ্যে পাওয়া যাইতেছো। তো ইউআইডিরেও আমি খারাপ বলতেছি না, যারা ইউআইডি দিয়ে পারচেস করে তাদেরকেও আমি বলতেছি না, this is safest way, যেখানে তুমি জাস্ট তোমার ইউআইডি আর জোন আইডি দিয়ে পারচেস করতেছো, তোমাকে আইডি বা পাসওয়ার্ড কিছুই দেওয়া লাগতেছে না। যারা লাইক যে টাকা বাঁচাতে চাও তাদের জন্য এটা। সো অ্যান্ড যাদের আমাদের উপরে ট্রাস্ট আছে যে তোমার আইডি খায়া দেবো না এমন কিছু, তো তারা নিতে পারো, সমস্যা নাই। <clears throat> যদিও তোমার আইডি পাসওয়ার্ড দেওয়ার পরেও আমরা চুরি করতে পারবো না যতক্ষণ পর্যন্ত না তুমি মানে জিমেল চেঞ্জের যে কোডটা যায়, এটা হচ্ছে মেইন জিনিস তোমাকে বুঝতে হবে। মুনটুন কিন্তু সহজে তোমার জিমেল অ্যাকাউন্ট চেঞ্জ করতে দিবে না, ওকে, মানে তোমার মুনটুন আইডির পাসওয়ার্ডটা চেঞ্জ করতে দিবে না। এটা যখন আমরা লগ ইন করবো তোমার অ্যাকাউন্টে একটা কোড যায়, অ্যান্ড যদি লগ ইন করার পরে আমরা কোনো কিছু চেঞ্জ করার চেষ্টা করি তখন একটা কোড যাবে। তো কিভাবে তুমি যদি সেই কোডটা আমাদেরকে না দাও আমরা চুরি করবো কিভাবে? তো এটা হচ্ছে মেইন কথা। আমরা তো আর বারবার তোমার থেকে কোড চাবো না, আমরা জাস্ট লগ ইন করার জন্য একটা কোড দিব, মানে চাবো, ওইটাই তোমাকে দিতে হবে। অ্যান্ড ওই কোডের মধ্যে লেখাই থাকবে যে লগ ইন করার জন্য চাচ্ছি। আর যেটা দিয়ে তোমার মনে করো যারা চুরি করে, লাইক তোমার হচ্ছে অ্যাকাউন্ট হ্যাক করে, তারা লাইক যে মেইল চেঞ্জের একটা কোড পাঠায় ওটিপি, ওখানে লেখাই থাকে যে ইমেল চেঞ্জের রিকোয়েস্টের জন্য কোড আসছে। তো এই জিনিসগুলো তুমি যদি নিজে পড়ে বা দেখে শুনে দাও কোডটা আমাদেরকে, তাহলে তোমার আইডি কীভাবে হ্যাক হয়? জীবনে হ্যাক করা পসিবল না। অ্যান্ড ডেলিভারি করার সময় বা যে সময় আমরা কাজ করতেছি তুমি লগ ইন করবা না, এটা হচ্ছে মানে তোমার গেম খেলা যাবে না, কারণ একজন গেম গেমের মধ্যে থাকলে আরেকজনকে তো ঢুকতে দিবে না। হোপ তুমি বুঝতে পারছো। তো এই ছিল গাইজ মোবাইল লেজেন্ডের চিপেস্ট ওয়েতে পারচেস করার মনে করো যে ট্রিক। অ্যান্ড এটা হচ্ছে যে ইন গেম পারচেস, অ্যান্ড অনেকেই পারচেস করে, এমন না যে লাইক আমি নতুন নিয়ে আসছি না, ইন গেম পারচেস অনেকেই অনেক স্যালারি আছে মার্কেটে, তোমার যার থেকে ট্রাস্ট বেশি তুমি তার থেকেই নাও, দরকার নেই আমাদের থেকে নেওয়ার ভাই। অ্যান্ড যদি তোমার মনে হয় যে এর চেয়েও কম দামে কেউ দিচ্ছে তাহলে আমাদেরকে জানাবা, ওকে। অ্যান্ড সেকেন্ড হচ্ছে যে প্রুফ দিবা যে সে আসলে ট্রাস্টেড কিনা, তাহলে আমরাও চেষ্টা করব তোমাকে তার দামেই দেওয়ার। অ্যান্ড আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।